আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ছোলার ডাল দিয়ে গরুর চর্বি, ফ্যাপসা ও পিলে দিয়ে ছোলার ডাল রান্না। আমি এইখানে আগে থেকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি পাত্র নিয়ে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেব। এবার দিয়ে দেবো কাঁচা ঝাল ও শুকনো ঝাল কুচি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজ হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব আদা ও রসুন পেস্ট। আদা ও রসুন পেস্ট বেশ ভালোভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সামান্য পানি দিয়ে গুঁড়া মশলা দিয়ে দেব। গুঁড়া মশলার ভিতরে আছে শুকনো ঝালের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দেবো রঙের জন্য হলুদ। সব কিছু দিয়ে ভালোভাবে আবার মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে আসলে এবার দিয়ে দেবো ফ্যাপসা, চর্বি ও পিলে। বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি লবণ দিয়েছিলাম না, এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো। লবণ দিয়ে বেশ সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা পরিবর্তন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে ছোলার ডালের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আবার ছোলার ডাল কষাতে থাকতে হবে। ডাল ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি ফুটন্ত পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিতে হবে যেন ডালও সিদ্ধ হয়ে যায়, আবার ডালের পরিমাণ মতন ঝোল রাখা যায়। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি ওদিকে অন্য একটা চুলায় ফোড়নের জন্য পেঁয়াজ ও রসুন ভেজে নিয়েছি। আমার ডাউল বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে পরিবেশন করুন। এই মজাদার এই ছোলার ডাউল খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা ট্রাই করুন বাসায়, খুবই সুস্বাদু recipe. আসসালামু আলাইকুম। আমার recipe ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।